আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল বৃহস্পতিবার 2 অক্টোবর এই মুহূর্তে বঙ্গোপসাগর বুকে তৈরি হলো শক্তিশালী নিম্নচাপ। নিম্নচাপের প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলে ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে সারা দেশের বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি 15টি জেলার উপর তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পরবর্তী 72 ঘন্টায় 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ম্যাপের আপডেটে চলে আসলাম। আগামী 24 ঘন্টায় ফের বাংলার বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা এবং লাল সতর্কতা জারি করা হয়েছে। দেখুন, এরই মধ্যে টাঙ্গাইল, সিরাজগঞ্জ সহ ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় দেখুন ঢাকা, নারায়ণগঞ্জ, তারপর ফরিদপুর, মাদারীপুর, এখানে দেখুন গোপালগঞ্জ থেকে শুরু করে চাঁদপুর, এখানে বেশ কিছু এলাকায় মাদারীপুর দেখুন এখানে, তারপর টাঙ্গাইল, সাভার, ঢাকা বিভাগের অনেক এলাকায় দেখুন কমলা সতর্কতা এবং একেবারে লাল সতর্কতা জারি করা হয়েছে। তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এদিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। অন্যদিকে একেবারে উত্তর দিকে জামালপুরের দিকেও এবং এদিকে দেওয়ানগঞ্জ সহ বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এবং মহাদেবপুর, বগুড়া এখানে বেশ কিছু এলাকায়, চাঁপাই নবাবগঞ্জের দিকেও রাজশাহী বিভাগের অনেক এলাকায় বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে একেবারে। আর এদিকে নোয়াখালী, পরশুরাম, তারপর ফেনী, এখানে দেখুন ত্রিপুরা রাজ্যের এদিকে, তারপর চট্টগ্রাম বিভাগের একেবারে উত্তরের পাহাড়ি এলাকাগুলোর উপর তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া সারা দেশের বেশ কিছু এলাকায় হালকা পাতলা বৃষ্টিপাতের সতর্কতা থাকবে, যেমনটা পটুয়াখালী, বরিশাল, খুলনা, যশোর, লোহাগাড়া এদিকে, তারপর পাবনার দিকে, তারপর এখানে চাঁপাইনবাবগঞ্জের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। অন্যদিকে ময়মনসিংহ, তারপর হবিগঞ্জ, এখানে শেরপুর, মৌলভীবাজার, তারপর এখানে দাওয়াকি, এখানে লাতু এই এলাকার দিকে, চাতক বাজার, তারপর এখানে রয়েছে দুর্গাপুর অঞ্চল, এখানে বেশ কিছু এলাকায় হালকা মাঝারি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। তবে দেশে দেখুন এখানে কমপক্ষে 15টি জেলার উপর তীব্র বজ্রসহ মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। পাশাপাশি সেই সব এলাকার নদী বন্দরগুলোর জন্য কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। এবার আসুন আমরা সরাসরি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের রিপোর্টে চলে আসলাম। বর্তমান বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয়ে গেছে, প্রচন্ড শক্তি নিয়ে ধীরে ধীরে কিন্তু উত্তর দিকে আগাচ্ছে। যে বর্তমান আমরা বাতাসের গতিমাত্রা যদি একটু ম্যাপে দেখি, প্রায় দেখুন 80 কিলোমিটার বা 90 কিলোমিটার পর্যন্ত এর শক্তিমাত্রা কিন্তু বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পাচ্ছে, যার কারণে বঙ্গোপসাগর দেখুন বিশাল বড় আকৃতি নিয়ে এখানে বঙ্গোপসাগর খুবই উত্তাল অবস্থা রয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। জেলে ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা গভীর সমুদ্রতে যাবেন না, উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করবেন। তো এই বৃহস্পতিবার 2 অক্টোবর নিম্নচাপ আরও শক্তিশালী হতে পারে এবং ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং এই নিম্নচাপের হাত ধরে বাংলার উপকূলীয় বেশ কিছু এলাকায় ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে। বিকেল থেকে অনেক অঞ্চলে দমকা বাতাস বয়ে যাচ্ছে ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত। আগামীকাল বৃহস্পতিবার 2 অক্টোবরও টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, মহেশখালী, বদরখালী সকল অঞ্চল দিয়ে ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস অলরেডি বইতে থাকবে এবং সন্দ্বীপ, হাতিয়া, তারপর লালমোহন, এখানে ঝালকাঠি, পটুয়াখালী, কলাপাড়া, চরফ্যাশন সহ দেশের উপকূলীয় অঞ্চলগুলোর উপর ঘন্টায় প্রায় 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনার সঙ্গে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং আগামী বৃহস্পতিবার 2 অক্টোবর এটি ভুবনেশ্বর উপকূলীয় অঞ্চল দিয়ে প্রবেশ করতে পারে এবং এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূলীয় অঞ্চল দিয়ে এটি ধীরে ধীরে ভারতের উপর প্রবেশ করতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গ সহ বাংলার উপকূলীয় অঞ্চলে ঝোড়ো হাওয়া সঙ্গে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আসুন আমরা এক নজরে দেখিয়ে দিই আপনাদেরকে কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আমরা সরাসরি বজ্র বৃষ্টি মোড়ে চলে আসলাম। সেটা আগামীকাল বৃহস্পতিবার 2 অক্টোবর সারা দেশের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে অলরেডি। এখানে দেখুন সাগরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বালুচরা উড়িষ্যা এলাকায় এখানে হালদিবাড়ি, তারপর গঙ্গাসাগর, হালদিয়া, খড়গপুর সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় এবং বাংলাদেশের খুলনা, শিবনগর, এখানে সাতক্ষীরা বেশ কিছু এলাকায় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এদিকে মতিরহাট, সন্দ্বীপ, হাতিয়া দেখুন এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। ফটিকছড়ি, ফেনী, মিরসরাই, সেনবাগ এবং কুমিল্লা, আগরতলা, ত্রিপুরা রাজ্যের দিকে এদিকে উদয়পুর সহ আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া আর ব্রাহ্মণপাড়া সহ সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আর অন্যদিকে হোমনা অঞ্চল, তারপর মুন্সিগঞ্জ, ঢাকা, দোহার এই এলাকায়, তারপর শিবচর, এছাড়া মাদারীপুর এবং এদিকে গৌরনদী, টুঙ্গিপাড়া এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে মাদান এই অঞ্চল দিয়া ফেনারবাগ, নেত্রকোনা, বাগমারা, এছাড়া বিশ্বম্ভরপুর সহ দেশের একাধিক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে আগামীকাল 2 অক্টোবর। তো বুধবার 1 অক্টোবর ভোর সকালে ঢাকা বিভাগ থেকে শুরু করে তারপর এখানে বরিশাল বিভাগের উত্তরাঞ্চল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টি হতে দেখা গেছে। গতকাল রাতেও বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে। কাপাসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, এখানে ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে অধিকাংশ এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা গেছে। আগামী 24 থেকে 48 ঘন্টায় আবারও সারা দেশের বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় একেবারে তীব্র ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হচ্ছে। আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। তো বর্তমানে আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কীরকম রয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। পাশাপাশি শনিবার 4 অক্টোবর নাগাদও বেশ কিছু এলাকায় লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, তারপর নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, কুমিল্লা, সহ দেশের অনেক এলাকায় তীব্র বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া এদিকে রংপুর, তারপর সিলেট আকাশ প্রায় পরিষ্কার থাকবে, রাজশাহী এদিকেও তখন আংশিক মেঘলা আকাশ আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। এবং রবিবার 5 অক্টোবর দেশের একেবারে উত্তর পশ্চিমাঞ্চলে বৃষ্টি শুরু হতে পারে। তখন আলিপুরদুয়ার, কোচবিহার, তারপর পঞ্চগড়, শিলিগুড়ি এবং দার্জিলিং, ঠাকুরগাঁও অঞ্চল, দিনাজপুর এবং এদিকে দেখুন রংপুর, কুড়িগ্রাম, এখানে বেশ কিছু এলাকায় তখন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপাতত এই হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। তখন রবিবার 5 অক্টোবর দেশের আরও বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা, যেমনটা এখানে দেখুন চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকা জুড়ে, কুমিল্লা, ত্রিপুরা রাজ্যে, তারপর খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। দেখুন এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। যদি আমরা একটু এই মুহূর্তে কি পরিমাণ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তার আপডেট আমরা যাচ্ছি। তো দেখুন পরের 5 দিনে এদিকে রংপুর বিভাগের বেশিরভাগ এলাকায় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে, যেমন ঠাকুরগাঁও 160 মিলিমিটার পর্যন্ত, পঞ্চগড়, কোচবিহার, শিলিগুড়ি অঞ্চল, দিনাজপুর, রংপুর এখানে, তারপর এদিকে করণদিঘি, কৃষ্ণগঞ্জ, আরারিয়া এবং পূর্ণিয়া সহ এখানে অধিকাংশ এলাকায় প্রায় 162 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ, সিলেট, তারপর ঢাকা, কুমিল্লা, তারপর এখানে উপকূলীয় এলাকায় হালদিবাড়ি সহ বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। বেশ কিছু এলাকায় দেখুন বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে প্রচণ্ড আকারে পরের 5 দিনে। এখানে দেখুন দক্ষিণাঞ্চলে এদের সাগরের উপকূলীয় অঞ্চল হালদিবাড়ি এখানে প্রায় 120 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। তো এই মুহূর্তে একটু আমরা উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর যাব। বর্তমান রাতের আকাশের পরিস্থিতি দেখা যাচ্ছে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকছে, যেমনটা খুলনা, বরিশাল, চট্টগ্রাম দেখুন এখানে টেকনাফ সহ সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে। সঙ্গে রাতে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায়, পশ্চিমবঙ্গের অনেক এলাকায় বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।